দশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে বিধানসভার শীতকালীন অধিবেশন। এবার অধিবেশন মোট তিন দিনের। জয়পুরে রক্তাক্ত অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি, রাতের আধারে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। মুম্বাই থেকে আগরতলাগামী এক্সপ্রেস থেকে অর্ধ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ ধৃত উদয়পুরের এক যুবক। ইংরেজি নববর্ষের প্রথম দিনে আইজিএম হাসপাতালে জন্ম নিল ফুটফুটে দুটি কন্যা সন্তান। বটতলায় অল ত্রিপুরা আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেসের উদ্যোগে ডক্টর মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন। আগামী দোসরা জানুয়ারি থেকে শুরু হচ্ছে তেতাল্লিশতম আগরতলা বইমেলা, প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। বিশিষ্ট সাহিত্যিক কালজয়ী ঔপন্যাসিক অদ্বৈত মল্ল বর্মনের একশো এগারোতম জন্মজয়ন্তী উদযাপন করল তফসিলি জাতি কল্যাণ দপ্তর, সামিল মন্ত্রী সুধাংশু দাস।